আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, ভর্তির আপডেট এবং ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি দিব, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতেছিলে, তোমাদের ফাইনালি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে এইমাত্র নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এই নোটিশগুলোতে কি কি বলা হয়েছে বা তোমাদের রেজাল্ট কখন দিবে, কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ বিষয় দেওয়া আছে। সেই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তীতে অনার্সের ডিগ্রি ভর্তির আপডেট, ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের যারা প্রথম মেরিট লিস্টে ভর্তি মানে চান্স পেয়েছিলে এবং যারা মাইগ্রেশন করেছিলে তাদের রেজাল্ট এবং যারা দ্বিতীয় মেরিট লিস্টে অপেক্ষা করতেছিলে, অর্থাৎ যারা প্রথমে চান্স পাওনি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টের জন্য অপেক্ষা করেছিলে, তোমাদের রেজাল্ট আগামী নভেম্বরের সতেরো তারিখ বিকেল পাঁচ চারটায় প্রকাশ করা হবে। ঠিক আছে, নভেম্বরের সতেরো তারিখ বিকেল চারটায় রেজাল্ট প্রকাশ করা হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের যেহেতু সতেরো তারিখ বিকেল চারটায় রেজাল্ট প্রকাশ করা হবে, সো তোমাদের সতেরো তারিখ থেকেই ভর্তি কার্যক্রমের যে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম ফিল আপ করতে হয়, অর্থাৎ যারা চান্স পাবে তাদের চূড়ান্ত ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। সেই কাজটা করতে হবে আগামী সতেরো তারিখের ভিতর থেকে শুরু হবে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে যারা চান্স পাবে তাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং হ্যাঁ তারপরে কলেজে টাকা পয়সা জমা দিয়ে ভর্তি হতে হবে আগামী ছাব্বিশ তারিখের ভিতরে যারা চান্স পাবে দ্বিতীয় মেরিট লিস্টে। ঠিক আছে, এবং কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি অনলাইনে অ্যাপ্রুভড করবে, নিশ্চয়ন করবে আগামী সাতাশ তারিখের ভিতরে। তো মোটামুটি তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত এবং পঁচিশ তারিখের ভিতরে যারা চান্স পাবে তাদের অনলাইনে একটা ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। আর যারা মাইগ্রেশন করেছিল, মাইগ্রেশন যাদের বিষয় চেঞ্জ হবে তাদেরকেও আগামী পঁচিশ তারিখের ভিতরে কলেজে কন্ট্যাক্ট করে বিষয়টা পরিবর্তন করে নিতে হবে। ঠিক আছে, আর তোমাদের রেজাল্ট আগামী সতেরো তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করবা। এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক আছে, তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।